জি, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সংসদ ভবনের যে ছয় নম্বর গেট। আপনারা জানেন যে আজকে আসলে জুলাই সনদ যেই স্বাক্ষর অনুষ্ঠান কিছুক্ষণ পরেই আসলে অনুষ্ঠিত হবে এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যে যে অতিথিরা আছেন এবং বিভিন্ন যেই রাজনৈতিক দলগুলো আছেন তারা কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করছেন এবং কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু আসলে তারা এই মুহূর্তে সংসদ ভবনের ভিতরে প্রবেশ করছেন। এবং আমি যদি একটু দেখাই আমার পিছনে এই মুহূর্তে যেই অতিথিদের যে গাড়িগুলো কিন্তু এক এক করে আসলে এই সংসদ ভবনের ভিতরে প্রবেশ করছে। এবং আপনারা জানেন যে আজকে যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের নিরাপত্তা কিন্তু এখানে আসলে নেওয়া হয়েছে এবং রাষ্ট্রের বিভিন্ন যে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের যে রাজনৈতিক যেই দলগুলোর যে মতভিন্নতা রেখেই কিন্তু আজকে শুরু হতে যাচ্ছে জুলাই এই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। এবং এই স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু আসলে ত্রিশটি দল কিন্তু আসলে অংশগ্রহণ করবে এবং বিশেষ করে যেই ঐক্যমত্য কমিশন সহ রাজনৈতিক ত্রিশটি দল কিন্তু এই প্রতিনিধিরা কিন্তু এই সনদে স্বাক্ষর করবেন। এবং আপনারা জানেন যে বিভিন্ন আলোচনার মাধ্যমে যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রায় চুরাশিটি প্রস্তাব নিয়ে কিন্তু এই সনদ তৈরি করা হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু আজকে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে থাকবেন এবং তিনি কিন্তু কিছুক্ষণ পরেই আসলে এখান থেকেই আসলে প্রবেশ করবেন এবং সেখানে কিন্তু আসলে সর্বোচ্চ আসলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ আসলে বিভিন্ন স্তরের কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় এবং এই মুহূর্তে কিন্তু বৃষ্টি উপেক্ষা করেই অতিথিরা আসছেন। এবং আপনারা জানেন যে আসলে সকালে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এবং এই ঘটনার ফলে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু আরও জোরদার হয় এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাড়ি কিন্তু আসলে তল্লাশি করা হচ্ছে এবং নিরাপত্তা দিয়ে কিন্তু আসলে ভিতরে প্রবেশ করানো হচ্ছে। এবং আপনারা জানেন যে আজকে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে সকালে আসলে যারা বিভিন্ন যেই জুলাই যোদ্ধারা ছিলেন তারা কিন্তু হঠাৎ করে আসলে ক্ষিপ্ত হন। এরপর কিন্তু আসলে একটি সংঘর্ষ, পুলিশের সাথে সংঘর্ষের ঘটনা ঘটে। এবং এই মুহূর্তে যে আমরা অবস্থান করতেছি একেবারে সংসদ ভবনের ছয় নম্বর গেট, যেখানে আসলে এই অতিথিরা কিন্তু আসলে দেখতেছেন যে আসলে এক এক করে প্রবেশ করছেন। এবং বিশেষ করে আরেকটু বিষয় আপনাদের একটু জানিয়ে রাখি যে আসলে যেমনটা বলা হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলসহ যারা এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তার ভিতরে কিন্তু আসলে যেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসলে তারা কিন্তু আসলে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে কিন্তু তারা আসলে অংশগ্রহণ করছেন না। গতকালকেই কিন্তু আসলে তারা জানিয়ে দিয়েছিলেন। এবং বামপন্থী যেই দলগুলো আছে এর ভিতরে চারটি দল কিন্তু আসলে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন না। এবং এই এই পথ দিয়ে কিন্তু আসলে কিছুক্ষণ পরেই কিন্তু আসলে যেই প্রধান উপদেষ্টা তিনি কিন্তু আসলে প্রবেশ করবেন এবং এর কারণে কিন্তু আসলে সর্বোচ্চ নিরাপত্তা জোরদার করা হয়, যেখানে সেনাবাহিনী, পুলিশ এবং বিডিআর সদস্যরা তারাও কিন্তু আসলে এই মুহূর্তে এখানে অবস্থান আছেন এবং সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু আসলে আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এবং এর প্রেক্ষিতে কিন্তু আসলে এই মুহূর্তে বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যেই এই মুহূর্তে আসলে যে প্রধান উপদেষ্টা গাড়ি আসলে কিছুক্ষণের মধ্যেই আসলে এখানে প্রবেশ করবেন।
আর একটা বিষয় একটু জানিয়ে রাখি, বিশেষ করে যেই বিএনপি এবং জামাতের ভিতরে যে একটা মতের অনৈক্য ছিল এবং তারা, আমরা যেমনটা আসলে বলছিলাম যে এই জুলাই সনদ স্বাক্ষরে আদৌ আসলে তারা অংশগ্রহণ করবেন কিনা, সেদিক থেকে কিন্তু আসলে বিএনপি জামাত তাদের কিন্তু একটা পজিটিভ ভাইব আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু অংশগ্রহণ করবেন এমনটাই কিন্তু আসলে তারা আশ্বস্ত করেছেন। এবং এছাড়া এনসিপির একটা বিষয় আমরা একটু জানিয়ে রাখি যে আসলে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে কিন্তু আসলে এনসিপির আজকে আসলে তারা কিন্তু গতকালকেই জানিয়ে দিয়েছেন যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা আসলে অংশগ্রহণ করবেন না, এবং তারা বলছিলেন যে আসলে কোনো ধরনের আইনি ভিত্তি ছাড়া কিন্তু তারা এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না। এবং এই মুহূর্তে প্রধান উপদেষ্টা আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে প্রধান উপদেষ্টা গাড়ি কিন্তু আসলে প্রবেশ করছে সংসদ ভবনের ভিতরে এবং নিরাপত্তার মধ্যে দিয়ে এই মুহূর্তে প্রধান উপদেষ্টা গাড়ি কিন্তু আসলে সংসদ ভবনের ভিতরে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা গাড়ি এই মুহূর্তে সংসদ ভবনের ভিতরে যে ছয় নম্বর গেট দিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে প্রবেশ করছে এবং কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু আসলে প্রধান উপদেষ্টা সে গাড়ি সংসদ ভবনের ভিতরে প্রবেশ করলো এবং সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ বিভিন্ন যেই আইনশৃঙ্খলা বাহিনী আছেন তারা কিন্তু আসলে নিরাপত্তার মধ্যে দিয়ে আসলে এই মুহূর্তে প্রধান উপদেষ্টা গাড়িকে সংসদ ভবনের ভিতরে নিয়ে গেলেন। জি, যেমনটা বলছিলাম প্রধান উপদেষ্টা কিন্তু ইতিমধ্যে সংসদ ভবনে যেই অনুষ্ঠান স্থল সেখানে কিন্তু আসলে তিনি চলে এসেছেন এবং কিছুক্ষণ পরেই আসলে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আসলে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সকালে যে অনাকাঙ্ক্ষিত ঘটে ঘটনা ঘটে এরপরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী আসলে সর্বোচ্চ তৎপর অবস্থায় ছিলেন এবং কিছুক্ষণ পরেই এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই ছিল সর্বশেষ সংসদ ভবন থেকে।